এই টিউটোরিয়ালে আমরা দেখব একটি নথিতে কিভাবে একটি নতুন অনুচ্ছেদ তৈরি করা যায় নোটাংশ অংশে। এজন্য আমাদেরকে নোটাংশ অংশের নতুন অনুচ্ছেদ করুন এই বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলে ব্যবহারকারী নতুন অনুচ্ছেদ তৈরি করার বিষয়গুলো সামনে দেখতে পাবে। এখান থেকে ব্যবহারকারী তার প্রয়োজনীয় বিবেচ্যপত্র, পতাকা এখানটি সিলেক্ট করে দিতে পারবে। ব্যবহারকারীর অনুচ্ছেদটি কি পূর্বে কোনো নোটাংশের অধীনে থাকবে নাকি নতুন একটি অনুচ্ছেদ হিসেবে থাকবে সেটি এখান থেকে ব্যবহারকারী সিলেক্ট করে দিতে পারে। প্রয়োজনীয় সিদ্ধান্ত ব্যবহারকারী এখান থেকে সিলেক্ট করে দিতে পারে। ব্যবহারকারী নোটাংশের বডিতে কিছু লেখার থাকলে সেখানে লিখতে পারবে। সংযুক্তি অংশে ক্লিক করে ব্যবহারকারী অনুচ্ছেদটিতে সংযুক্তি অ্যাড করতে পারে। সংযুক্তি অ্যাড করার পর ব্যবহারকারী চাইলে সংযুক্তি মুছতেও পারবে ক্রস বাটনে ক্লিক করে। সংরক্ষণ করুন বাটনে ক্লিক করার মাধ্যমে নথিটি নোটাংশটি সংরক্ষিত হবে। খসড়া নোট মুছে ফেলুন এই বাটনটিতে ক্লিক করলে এই অনুচ্ছেদটি মুছে যাবে। তো আমরা অনুচ্ছেদটি সংরক্ষণ করার জন্য সংরক্ষণ করুন বাটনে ক্লিক করছি। এই অনুচ্ছেদটি এখানে সংরক্ষিত হয়েছে। সংরক্ষিত অনুচ্ছেদের বিভিন্ন অংশে আমরা দেখতে পাচ্ছি। এখানে ক্লিক করে আমরা খসড়া পত্রজারি খসড়া তৈরি করতে পারি এই অনুচ্ছেদটির। এখানে আমরা অনুচ্ছেদটি আবার সম্পাদনা করতে পারি ক্লিক করে। প্রয়োজনীয় সম্পাদনা থাকলে এখান থেকে সম্পাদনা করা যাবে। এখানে আমরা অনুচ্ছেদটি ডিলিট করে দিতে পারি। অনুচ্ছেদে যে সংযুক্তি আছে সেটা এখান থেকে ডিলিট করা যাবে, এখান থেকে ডাউনলোড করে নেওয়া যাবে। আমরা যদি এই অনুচ্ছেদটি প্রেরণ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে প্রেরণ করুন বাটনে ক্লিক করতে হবে। প্রেরণ করুন বাটনে ক্লিক করলে অনুচ্ছেদটি আমরা যাদের কাছে প্রেরণ করতে পারবো তাদের লিস্ট আসবে, যাদেরকে এই নথিতে অনুমোদন দেওয়া হয়েছিল তাদের লিস্ট। এখান থেকে আমরা প্রয়োজনীয় ব্যক্তিটি সিলেক্ট করে প্রেরণ করুন বাটনে ক্লিক করলে অনুচ্ছেদটি ব্যক্তির নিকট প্রেরণ করা হবে। আমরা এখানে নোটিফিকেশন দেখতে পাচ্ছি যে অনুচ্ছেদটি প্রেরণ করা হয়েছে পরবর্তী কার্যক্রমের জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনুচ্ছেদটি প্রেরণ করা হয়েছে এবং এই প্রেরকের এই ইউজার ইউজারের স্বাক্ষর এখানে পড়েছে অনুচ্ছেদটির নিচে।